যারা আমার খাবারটা খাচ্ছে তারা মূলত আমার মায়ের হাতের রান্নাটাই খাচ্ছে। আব্বা আম্মা তো শুরুর দিকে চাচ্ছিল না যে আমি এই বিজনেসটা করি, যেহেতু পড়াশোনা করেছি, মেয়ে মানুষ। আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি একটা ফুড, জাস্ট ফিলিং লাইক যে মায়ের হাতে রান্না খাচ্ছি অনেকদিন পর। সবাই এরকম একটা ফিল পাবে অবশ্যই আমি বিশ্বাস করি, কজ আমার মায়ের হাতে রান্না অনেক মজা, অনেক বেশি মজা। আমার এখানে পাওয়া যায় হান্ডি বিফ, হান্ডি হাঁস আর খোলাজালি পিঠা। খোলাজালি পিঠাটা হচ্ছে নোয়াখালী, চিটাগাং আর ফেনী অঞ্চলের খুবই জনপ্রিয় একটা পিঠা, যেটা হাঁসের ডিম দিয়ে বানানো হয় আর খেতেও অনেক সুস্বাদু। আমরা এই ঢাকাতে প্রথম এভাবে ওপেনলি এই পিঠাটা সেল করতেছি। হান্ডি বিফ হচ্ছে 220 টাকা প্রাইস, আর হাঁস হচ্ছে 230 টাকা, পিঠাটা হচ্ছে 20 টাকা করে পার পিস। আমার নাম হচ্ছে আসমা, সবাই আমাকে অচিন বলেই জানে। আর আমার বাসা হচ্ছে মিরপুর। আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে, আর মাস্টার্স এখনো শুরু করিনি, ইনশাল্লাহ খুব শীঘ্রই শুরু করব। আমার কাছে মনে হয় যে ফুটপাতে যে বিজনেসটা, এটাতে বেশি একটা পুঁজি লাগে না। যেহেতু আমি এর আগে একটা সার্ভিস সেন্টারে জব করতাম, সেখানে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে স্যালারি স্যাটিসফ্যাকশনে ছিল না। তো সব মিলিয়ে হচ্ছে আমি জবটা ছেড়ে দিয়ে প্রায় 5 থেকে 6 মাসের কাছাকাছি বেকার ছিলাম। তখন চিন্তা করলাম যে না, নিজে কিছু করি, এভাবে হচ্ছে লং টাইম বেকার থাকা যাবে না। লং টাইম যেহেতু কাজের সাথে জড়িত ছিলাম, এর থেকে চিন্তা ভাবনাটা মাথায় আসে যে আমি তাহলে ফুড কার্ট দিয়ে শুরু করি। আমার এই বিজনেসটা শুরু করার সময় আমার টোটাল হচ্ছে 35,000 টাকা প্রথমে লেগেছিল, পরে আর 5,000 টাকা, টোটাল 40,000 টাকা এখানে ইনভেস্ট হয়েছে। তো রাস্তায় এভাবে বিজনেস করব, কিন্তু আমি বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশে যারা যত বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে সবাই কিন্তু এই শূন্য থেকে, রাস্তা থেকে শুরু করেছে। সো আমিও তাদেরকে অনুসরণ করতেছি যে আমিও তাহলে রাস্তা থেকে শুরু করে দেখি যে আসলে আমি কোন পর্যন্ত পৌঁছাতে পারি। না, আমার বান্ধবী বা বন্ধুরা যারা আছে তারা এভাবে ছোট করে দেখেনি, যদিও আমার বন্ধু বান্ধবের সংখ্যা খুবই সীমিত। এছাড়া আমার কিছু সাপোর্টিভ কলিগ আছে, যারা এক্স কলিগ, তারা এখন পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। সাথে হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, সব থেকে অবদান বড় হচ্ছে তাদের, তারা প্রচুর পরিমাণ আমাকে সাপোর্ট দিচ্ছে। প্রথম দিকে দ্বিমত থাকলেও এখন যথেষ্ট সাপোর্ট করে। ইভেন এই যে রান্নার যে রেসিপিটা, এটা সম্পূর্ণ হচ্ছে আমার মায়ের। সে বাসা থেকে মাঝে মধ্যে মেরিনেট করে দিয়ে দেয়, বা হচ্ছে মাঝে মধ্যে মানে কি হালকা পাতলা করে কষিয়ে দেয়, আমি এখানে এসে বাকি প্রসেসটা করি। অর্থাৎ যারা হচ্ছে আমার যে কাস্টমাররা, তারা কিন্তু মা দাদিদের হাতে যে রান্নার ফ্লেভারটা, ওইটা কিন্তু উপভোগ করতে পারবে। আমার এখানে হচ্ছে আমি খাওয়াই হান্ডি বিফ, হান্ডি হাঁস আর খোলাজালি পিঠাটা আমি বানাই। আমার এই পিঠাটায় রয়েছে হচ্ছে হাঁসের ডিম আর চালের গুঁড়ো মূলত হয়, আর লবণ। একদম সিম্পল ভাবে হচ্ছে আমরা এটা মেক করি, আর খুবই সুস্বাদু। আমি এখানে আসি 4টার দিকে, তো আমার রান্না শেষ হয় মূলত হচ্ছে 5টা বা 5:30টার মধ্যে। অর্থাৎ এরপর থেকে আমি রেডি থাকি সার্ভ করার জন্য খাবার। আর রাত 8টা থেকে 9টা পর্যন্ত আমি এখানে অবস্থান করি। আলহামদুলিল্লাহ মোটামুটি পাচ্ছি, যদিও আমার এটা ব্যাক সাইড, তো আমি মোটামুটি একটা পাচ্ছি, আরো আশাবাদী ইনশাল্লাহ। আসলে আমার সেলটা এভারেজ থাকে, যেমন হচ্ছে গিয়ে 5,000 টাকা, 6,000 টাকা, কোনো সময় হচ্ছে 4,000 টাকা, 7,000 টাকা ওঠে, এরকম মোটামুটি। যারা হচ্ছে চাকরির খোঁজে দৌড়াচ্ছে তাদের উদ্দেশ্যে একটাই কথা থাকবে যে আমরা চেষ্টা করবেন নিজেদের মতো করে এগিয়ে যাওয়ার, কজ চাকরি হচ্ছে অস্থায়ী একটা জিনিস, যেটা হয়তো একটা সময় আপনি ভবিষ্যতে 1-2 লাখ টাকা ইনকাম করতে পারবেন। তবে এখন থেকে যদি আপনি বিজনেসের প্রতি আগ্রহী হন, একটা সময় দেখা যাচ্ছে 1 কোটি টাকাও আপনি মাসে ইনকাম করতে পারবেন। শাকিলা আপা হচ্ছে সবার আইডল এখন, ঠিক আছে? ওনারটা অতুলনীয়। আর আমারটা যেটা হচ্ছে গিয়ে ফ্লেভার, একদম ঘরোয়া ফ্লেভার পাবেন, মায়ের হাতের রান্না। সো আমিও কম্পিটিটর হতে পারি। অবশ্যই আমি চাইবো আমার কাছে কাস্টমাররা আসুক, আমার এই খাবারগুলো টেস্ট করুক, তারাই হচ্ছে গিয়ে নির্ধারণ করতে পারবে আসলে কার খাবারটা বেশি মজাদার। যারা হচ্ছে আমার মায়ের হাতের এই সুস্বাদু একদম ঘরোয়া ফ্লেভারের রান্না খেতে চায়, তারা অবশ্যই চলে আসবেন আগারগাঁ নতুন রাস্তা পরিসংখ্যান ভবন এর সামনে সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের একেবারে সামনে চলে আসলেই আমার ফুড কার্টটা পাবেন।